আপনাদের জন্য একটা লেটেস্ট একটা লোন ডিজিটাল প্রিন্টের কালেকশন নিয়ে আসছি। তো এইটা আমি আসলে বোঝাই শেষ করতে পারবো না। মানুষের অনেকে নর্মাল ড্রেস যেগুলো আছে লোন দেখা যাচ্ছে, নর্মাল লোনের মধ্যে বলে গোল আহমেদের ব্র্যান্ড, এ যে গোলবানুর ব্র্যান্ড, অনেকে বলে মালহা ব্র্যান্ড। আসলে যে গোলবানু ব্র্যান্ডটা আপনারা পাচ্ছেন কিনা এ তো সন্দেহ। এ হলো গোলবানু, এ হলো গুল আহমেদের ব্র্যান্ডের, এটা গুল আহমেদ, এ লেখে আছে গুল আহমেদ, এই যে ডিজাইন নাম্বার এত এত। তো আসলে নর্মাল ইয়াগুলো অনেকে গুল আহমেদ বলে সেল করে ফেলায়। আর আসলে কি বলবো, আসলে এটা হচ্ছে অরিজিনাল লোন ডিজিটাল প্রিন্টের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে ধামাকা অফারের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসটা খেয়াল করে দেখেন, একদম এক্সক্লুসিভ একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। দেন মারাত্মক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর এগুলা বহরটা দেখেন, আর কাপড় ধরলে মনে হয় যে একটা মোম যেমন গলিয়া একটা যে কাপড় মোমটা ই হয়, এই মোমের মতো নরম কাপড়টা। এটা সাংঘাতিক সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, মাত্র 1100 টাকা পড়বে, মাত্র 1100 টাকা পড়বে। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা সেলফের উপরে ডিজিটাল প্রিন্ট কাজ করা আছে। হাতাটা ফুলাতে হবে, হাতাটা ফুলাতে হবে। মাত্র থাকতেছে কত? 1100 টাকা। ওয়াও, ফাটাফাটি কালেকশন দেখেন, দেখার মতো সুন্দর, একদম আনকমন একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 1100 টাকায়। এটা ওড়নাটা কি একদম নরম কাপড়, একদম নরম কাপড়, দেখেন খুবই সুন্দর, সাংঘাতিক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে। মাত্র থাকতেছে কত? 900 টাকা। এটা চারটা কালার, এই ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে পার্পল কালার, আরেকটা হচ্ছে সিঁদুর লাল, আরেকটা হচ্ছে সবুজ কালার, বটল গ্রিন কালার। তো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন, আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।